বাঁশখালীতে দারুল করিম মাদ্রাসা পরিচালিত মাটির মসজিদ মাদ্রাসার উদ্যোগে এক অভিভাবক সমাবেশ ও ইফতার মাহফিল রবিবার 23 মার্চ বিকেলে অনুষ্ঠিত হয়েছে। বাঁশখালী পৌরসভার 5 নং ওয়ার্ডস্থ আমিরাগুনা মাটির মসজিদ মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাঁশখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক আমার দেশ প্রতিনিধি সমাজসেবক মোহাম্মদ মহিবুল্লাহ সানবী। মাদ্রাসার পরিচালক সাংবাদিক শফকত হোসেন সাদগামীর সভাপতিত্বে অভিভাবক সমাবেশ ও ইফতার মাহফিলে প্রধান বক্তা ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের বাঁশখালী উপজেলা সভাপতি ও চাম্বল বড় মাদ্রাসার সহকারী পরিচালক মাওলানা ফুজাইল বিন আব্দুল জলিল। বক্তব্য রাখেন শিলকূপ মাইজপাড়া জামে মসজিদের খতিব মাওলানা এরশাদুল্লাহ, আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশনের প্রতিনিধি মাওলানা আনম আহমদুল্লাহ, বৈলছড়ি দারুন নূর মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ ইউনুস, বাঁশখালী প্রেস ক্লাবের সহসভাপতি দৈনিক ইত্তেফাক প্রতিনিধি শাহ মোহাম্মদ শফিউল্লাহ, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের বাঁশখালী ইনচার্জ নুরুল আলম, সরল ইউনিয়ন 8 নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি আব্দুল্লাহ নোমানী, বাঁশখালী প্রেস ক্লাব সেক্রেটারি দৈনিক সমকাল প্রতিনিধি আব্দুল মতলব কালু, দৈনিক আজাদী প্রতিনিধি মোহাম্মদ এরশাদ, দৈনিক সংগ্রাম প্রতিনিধি দিদার হোসেন, দৈনিক সময়ের আলো ও একুশে পত্রিকা প্রতিনিধি বেলাল উদ্দিন, মৌলানা আবু হানিফ, মাওলানা হাফেজ আব্দুল মজিদ, মাওলানা আরিফুল্লাহ আজাদী, মাওলানা আব্দুল্লাহ, হাফেজ আব্দুল আজিজ প্রমুখ। মাহফিলে বক্তারা মাটির মসজিদ মাদ্রাসার উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ তুলে ধরার পাশাপাশি বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন। উল্লেখ্য, আল্লামা আবুল খায়ের ফাউন্ডেশন এই ইফতার আয়োজনে সহযোগিতা করেন।
রব্বুল আলামিন, আঁরা ইফতারর সময় মধ্যে আল্লাহ হদুন মানুষে আল্লাহ।
এক লাইন উঠে, এক লাইন উঠে দে। এই ফটো
বেশি কথা না বলে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম। পরিচালিত মাটির মসজিদ নামে পুরো বাঁশখালীতে পরিচিত মাদ্রাসা। এই মসজিদে 10 রমজান আজকে পবিত্র রমজান উপলক্ষে ইফতার মাহফিলে আমরা উপস্থিত হওয়ার জন্য সুযোগ আল্লাহ দান করেছেন, প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর শুকর আদায়ের পাশাপাশি প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। রমজান এটা এমন একটা জিনিস যেটা আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে। যেহেতু আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল। জোরে বলো, সুতরাং যারা এই রমজান মাসে রোজা পালন করবেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, يخرج الصائم من قبوره يوم القيامة। কিয়ামতের দিন রোজাদাররা যখন কবর থেকে রোজাদারদেরকে যখন উত্তোলন করা হবে, বেরিয়ে আসবে, তখন তাদেরকে يعرفون بوجوه صيامهم, তাদের পরিচয়টা কাউকে এভাবে দিতে হবে না যে উনি রোজাদার, বা নিজেকে পরিচয় দিতে হবে না যে আমি রোজাদার, আমি রোজা ছিলাম, সে পরিচয় দিতে হবে না। কেননা তার পরিচয়টা আমার রসুল বলছেন এমনভাবে অটোমেটিকলি হয়ে যাবে যে রোজাদার তার মুখ থেকে আল্লাহ ওই সারাদিন রোজা পালন করার কারণে রোজাদারদের মুখ থেকে যে সামান্য সামান্য দুর্গন্ধ বের হতো।